হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে পাইকারের দোকানে চলে এসেছি, পাইকারি দোকানে। হ্যাঁ, পাইকারদের জন্য সুখবর। এ দেখেন, এটা হচ্ছে স্বপ্নের সাজ, যেখানে আসলে আপনারা পাইকারি দামে সবকিছু পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের ৭৫-৭৬ নাম্বার দোকান, পাঁচতলা আসলে পেয়ে যাবেন। তো আমি এক নজরে দোকানটা দেখা দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন যারা বান্ডিল বান্ডিল মানে জামা নিতে চান তারা সরাসরি এই শোরুমে এসে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সব ধরনের কালেকশন কিন্তু থাকবে। ঈদের আপডেট কালেকশনগুলো কিন্তু প্রতিনিয়ত এই শোরুমে ঢুকতেছে। এই দেখেন ওয়েস্টার্ন, আপনারা যারা জুয়েলারি চান তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। তো এই সম্পর্কে ডিটেলস বলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি।
কি রাখছেন আপুদের জন্য?
আজকে প্যাটেল রাখছে ডিসকাউন্ট একটা প্রাইজে।
আচ্ছা, এটা তো মনে হয় ইন্ডিয়ানটা না? এটা কি রং কষের গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, রংকসের গ্যারান্টি,
আর এটা হিউজ কাপড় থাকবে, অতিরিক্ত মোটা যারা আছেন তারাও কিন্তু বানাতে পারছেন।
ইউজ কাপড় থাকবে।
আর পাশাপাশি হচ্ছে গোল জামা, সুন্নতি পোশাক সবই বানাতে পারবেন। এটা হচ্ছে জামাটা থাকছে, ওড়নাটা দেখলে জাস্ট আপনারা টোটালি ক্রাশ খেয়ে যাবেন, এত চমৎকার থাকবে বলার মতো না। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, ৫ হাত বললে ভুল হবে, ৬ হাত বিশাল বড় নামাজি ওড়না থাকছে। এটা প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, এটা প্যান্টটা থাকবে যে এটা, এই যে এটা হচ্ছে আপনার প্যান্ট, এটার সাথে মিল করে আপনার ওড়নাটা তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, জামা থাকবে 3 গজ, টোটাল 8 গজের একটা সেট থাকবে।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে দেখেন মেরুন কালার থাকছে, ওয়াও মেরুন কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আর দুইটা কালার।
রেড কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে। হ্যাঁ,
একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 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 ৮০০ টাকার ড্রেস, মাত্র ৫৫০ টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
50 টাকায়
মিনিমাম ৪ পিস নিলেই আপনার হোলসেল হয়ে যাবে।
4 পিস নিতে হবে, হোলসেলে 550 টাকা থাকবে। হ্যাঁ, আর যারা সিঙ্গেল 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য থাকবে মাত্র 600 টাকা।
ওকে, এটা অনেক সুন্দর প্যান্টটা থাকবে জিগজ্যাগের উপর তৈরি করা। জামাটা দেখেন কত সুন্দর থাকছে, অনেক সুন্দর থাকছে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন, খুবই চমৎকার থাকছে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের, কম্বিনেশনটা দেখেন।
যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
ঠিক আছে, এটা চারটা কালার থাকবে, চারটা কালারই থাকবে, খুবই চমৎকার চমৎকার। দেখেন এটা অনেক সুন্দর কাঠালি বেজের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
এটা ড্রেস,
এটা হচ্ছে প্যান্ট এন্ড হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা দেখেন
এটা হবে ওড়না,
অনেক সুন্দর থাকবে। ঠিক আছে,
ব্ল্যাক কালার রয়েছে, ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন। হ্যাঁ,
এটা কালোর মধ্যে লাল কম্বিনেশন থাকবে।
ঠিক আছে। এই যে মানে এখানে সাইডে যে প্যানেলটা থাকবে জামাটা ঠিক মানে ওড়নাটা ঠিক ওরকমই থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনার একটা ড্রেস।
ডিজাইন করে নিয়ে নিবে। এটা হচ্ছে রেড, রেডের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন থাকবে।
ঠিক আছে,
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নিতে হবে সর্বনিম্ন 4 পিস।
4 পিস, ঠিক আছে,
সর্বনিম্ন 4 পিস নিলে হোলসেল দামে পাচ্ছেন মাত্র 550 টাকা। যারা সিঙ্গেল 1-2 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
ওকে। খুবই চমৎকার স্ট্যান্ডার্ড দেখেন, এগুলো পরে আরাম ফিল করবেন, পাশাপাশি হচ্ছে বাইরেও যেতে পারবেন। ওড়নাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে কিন্তু। এটা তো জাস্ট ওয়াও থাকবে, প্যাটেলের একদম হিট ডিজাইন,
ইটকট ডিজাইন থাকবে। এটা হচ্ছে ড্রেস,
অনেক সুন্দর কাঁঠালের কম্বিনেশন।
এই হচ্ছে প্যান্ট, এই স্টাইলে প্যান্ট থাকবে।
এটা প্যান্টটা থাকবে অনেক সুন্দর জিগজ্যাগ করা, আপনার অনেক সুন্দর ম্যাজেন্টার কম্বিনেশনে তৈরি করা থাকবে।
হ্যাঁ,
ওড়নাটা দেখেন দাবা স্টাইলের, ওয়াও। এটাও দিচ্ছি মাত্র
550 টাকা। এটা থাকবে অ্যাশ কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর।
অ্যাশ কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকবে
কালার থাকবে এই যে স্কাই ব্লু, এটা হচ্ছে মিষ্টি কালার, মাত্র 550।
550 টাকা। এটা অনেক সুন্দর প্যারোটার মধ্যে খুবই চমৎকার দেখেন একটা সেঞ্চুরি পাতা, অনেক সুন্দর ভাইরাল একটা প্রিন্ট। আর এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, পরে তো আরাম পাবেনই, দেখতে অনেক সুন্দর।
যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিটা কি আর কি দামে কি পাচ্ছেন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর,
যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই চলে আসবেন। এই হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর থাকবে।
প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। নিতে হবে সর্বনিম্ন 4 পিস। ফুল ভিডিও থেকে যে কোনো 4টা নিলেই পেয়ে যাচ্ছেন 550 টাকা। এটা হচ্ছে ব্লু,
ওয়াও মাশাআল্লাহ খুবই চমৎকার থাকছে। এখন যেটা দেখাবো ভাই রে ভাই, লাল লাল পরিদের ড্রেস, মানে কোনটা রেখে কোনটাকে মাশাআল্লাহ বলবো, প্রত্যেকটা অনেক সুন্দর।
এটা রেড কালার, 550,
550 টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো কালোটা।
মাত্র 550 টাকা।
এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে। ওয়াও, এই প্রিন্টটা নিয়ে সবাই কাড়াকাড়ি।
সব আপডেট ডিজাইন পাবেন আজকের ভিডিওতে, সব আপডেট ডিজাইন।
সব আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কম্বিনেশনের মধ্যে হোয়াইট। ওয়াও, এত চমৎকার বলার মতো না। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটার সাথে মিল রেখে ওড়নাটা তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে pant,
ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না ও ফুল কাভারেজ ওড়না। ওড়নাটা দেখলে আপুরা জাস্ট মানে কি বলে পাগল হয়ে যাবে, এত সুন্দর দেখেন, একদম রয়্যালিটি একটা ভাব আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা কালার। এই যে দেখেন অনেক সুন্দর জাম colour, mustard colour, এটা অনেক সুন্দর।
জাম কালার, mustard colour, আর এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার।
আচ্ছা অরেঞ্জ কালার, ওকে,
প্রাইস থাকছে মাত্র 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 550 টাকা হোলসেল প্রাইস নিতে হবে। ফুল ভিডিও থেকে যে কোনো চারটা নিলে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এখন দেখাবো ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইন চলে আসছে।
মানে একটা হইচই ডিজাইন, এত সুন্দর, মানে প্যান্টটা দেখেন কত চমৎকার। আর এটা হচ্ছে জামাটা থাকবে পুরোটা দেখেন, মানে এগুলো
এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে প্যান্ট।
ইঞ্চি এক কণাও আপনার যাবে না হচ্ছে রং, এত ভালো, একদম পিওর মানে সুইস বয়েল যেটা সেটার উপর তৈরি করা থাকবে। একদম পিওর সুতি যারা পরতে চান তারা চোখ বন্ধ করে এই ড্রেসটা নিতে পারেন। এটা একটা পরলে আপনার একটু সুন্দর লাগবে, এত সুন্দর একটা ড্রেস।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
আচ্ছা, প্রিন্ট কালোর মধ্যে এই যে দেখেন, এটার প্রিন্টটা হচ্ছে অন্যরকম, এটা আরেক রকম।
প্রিন্ট চেঞ্জ হবে, ওড়না সেম পাবেন, প্রত্যেকটা ওড়না সেম পাবেন।
হ্যাঁ, ওড়না সেম পাবেন।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন ডিজাইন, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার ডিজাইন।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
50 টাকা হোলসেল, 4 পিস নিলেই হোলসেল।
নিতে হবে যে কোনো 4 পিস।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ইতিহাস রেকর্ড করে দিয়েছেন মামা, এত সুন্দর একটা ড্রেস।
ইতিহাস রেকর্ড পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ থেকে। চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকার পাঁচতলায়।
এই যেটা হচ্ছে আপনার প্যান্টটা থাকবে,
ইস্টার্ন মল্লিকার পাঁচতলায় আসলে কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো ধামাকা অফার।
ওকে, এটা অনেক সুন্দর থাকছে, আলপনা ডিজাইন থাকবে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
সাধারণত যে কোনো শপ থেকে কিনতে গেলে এই ড্রেসটার প্রাইস পড়বে 850 থেকে 1000 টাকা, কিন্তু আমরা দিব মাত্র 550 টাকা হোলসেল দামে।
আচ্ছা ঠিক আছে, এটা অনেক চমৎকার। 550 টাকা এই সুন্দর ড্রেসটা, এত সুন্দর।
550 টাকা।
এটা কালারটা দেখেন কি চমৎকার থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক,
এটা হচ্ছে আপনার লাল থাকবে হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার, টরে ব্লু, আর এটা হচ্ছে অনেক সুন্দর।
টরে ব্লু, অনেক কালার সুন্দর, অরেঞ্জ একটা কালার, মাস্টার্ড কালার, সব ভাইরাল।
এখন যেটা দেখাবো ভাই রে ভাই, মানে এক ছাদের নিচে এত প্রিন্ট পেয়ে যাচ্ছেন বলার মতো না। এইটা কি রে ভাই, এত চমৎকার থাকবে বলার মতো না।
এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন কত সুন্দর,
এই যে প্যান্টটা দেখেন, বড় থাকবে হচ্ছে জামাটা, আর প্যান্টটা থাকবে ছোটর মধ্যে প্রিন্ট করা। এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে, ওনাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, একদম ইতিহাস রেকর্ড করে দিয়েছে।
550 টাকা। টরে ব্লু,
এগুলো খুবই কোয়ালিটিফুল, এটা অরিজিনাল ইন্ডিয়ান আপনারা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু।
টেরাকোটা অরেঞ্জ, ব্ল্যাক।
ভাই এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। এটা কি মামা?
এটা হচ্ছে প্যাটেলস,
এটা প্যাটেলস, বাট এটা দেখে মনে হচ্ছে এটা একটা বাটিক, বাট বাটিক না,
বাটিক ডিজাইন, কিন্তু না, এটা বাটিক ডিজাইন না, এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
খুবই সুন্দর কিন্তু।
এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেস,
দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড, পরেও আরাম পাচ্ছেন, যে কোনো জায়গায় আপনারা ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর, দেখে মনে হবে না যে এত মানে রিজনেবল প্রাইস, বাট আমরা দিয়ে দিচ্ছি হোলসেল দোকান দেখে। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার থাকবে, চারটা কালারে কিন্তু একটা থেকে একটা বেস্ট।
550।
তো দোকান
অ্যাশ কালার, বেগুনি কালার, মাস্টার্ড কালার, মিষ্টি কালার, যে কোনো চারটা নিলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন।
এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় 75-76 নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।